Hey guys, welcome to my channel Joyasree vlog. এখন আমরা যাচ্ছি হাতি বাগান। দেখো বাড়ি থেকে আমরা সবে মাত্র বেরিয়েছি আর এই চলে এসেছি বাস ধরতে। তো দেখো আমরা বাসে উঠে পড়েছি এখন। তো আমরা বাস থেকে নেমে পড়েছি আর এই দেখো এখানে আমরা অটো ধরেছি আর অটো থেকে একদম হাতি বাগানে চলে এসেছি। চলো তোমাদেরকেও দেখাই। এই যে দেখতে পাচ্ছ সামনেই ভুট্টা বিক্রি করছে, আর আমার তো ভীষণ লোভ হয়েছে, তো আমি একটা ভুট্টা নিয়েও নিয়েছি। দেখতে থাকো। দেখো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই মালাগুলো দেখো বেশ ভালো, বেশ সুন্দর লাগছে কিন্তু। দেখো এই জোকারটা দেখো খুব সুন্দর লাগছে। তো সামনেই দেখো কতগুলো ব্যাগের দোকান, কত রকমের ব্যাগ। আর আজকে এত জ্যাম ছিল রাস্তায় হাঁটাই যাচ্ছিল না। আর এখানে দেখো আমি মাম্মামের জন্য হেয়ার বেল দেখছিলাম। হেয়ার বেলগুলো না মাম্মামের মাথায় লাগছিল, ওই জন্য আমি নিতে পারিনি, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। তারপর এখানে দেখো আর একটা কানের মালা সেটের দোকানে আমি চলে এসেছি। এখানকার মালাগুলো বেশ সুন্দর লাগছিল। তো আমি দাম জিজ্ঞাসা করলাম, দুশো টাকা আড়াইশো টাকা এরকম বললো, ওপরেরগুলো কিন্তু। তারপর ভাবলাম আর একটু আগিয়ে গিয়ে তারপর না হয় নেওয়া যাবে। তো এই দেখো জুতোর দোকান, কত রকমের জুতো। তারপর এখানে দেখো কানের মালা, ক্লিপ সব রকমের। আর এগুলো দেখো কত সুন্দরই না লাগছে, খুব সুন্দর লাগছিল। আর এখানে দেখো ফোনের কভার, কভারগুলো এত সুন্দর লাগছিল যে আমি পেছন ফিরে আবার এসছি। তো এসে আমি একটা কভারও নিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে না? এই যে বিড়ালের টম অ্যান্ড জেরি, আমি অবশ্য টম অ্যান্ড জেরিই নিয়েছি। দেখো তোমাদেরকেও ভিউটা দেখিয়ে দিচ্ছি, ভালো করে তোমরাও দেখে নাও। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর বিড়াল, আরও অনেক কিছু বাচ্চাদের আছে, কিন্তু আমার বিড়ালগুলো বেশি ভালো লাগছিল।
কত কিউট না ছোট্ট ছোট্ট ব্যাগ। আর চলো তোমাদের দেখায় কত সুন্দর সুন্দর হেয়ার বেল। আমার তো নিতে খুব ইচ্ছে করছিল, কিন্তু যেহেতু আমি আমার বাচ্চার জন্যে নেব, তো আমার মেয়ের মাথায় লাগবে, ওই জন্য আমি নিতে পারলাম না। তো সামনেই দেখো এখানে ফুচকার দোকান। আর এই ফুচকার দোকানে এত ভালো ফুচকা বানায় যে আমি না খেয়ে আসতেই পারি না। তো আমিও খেয়ে নিয়েছি। দেখো খাবার পর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এটা তো চেনো অবশ্য সবাই, বাজার কলকাতা, দেখতেই পাচ্ছ। তারপর আমি হেঁটে যাচ্ছি। আর হ্যাঁ, উল্টো দিকে মিনার সিনেমা হল। আর এই দেখো তোমাদেরকে আমি একটু একটু করে ভিউ দেখাচ্ছি। তো দেখো সামনে কত দোকান, লাইট, রাত না দিন কিছু বোঝাই যায় না এখানে আসলে। আমার তো বেশ লাগে। আর এই টেডিগুলো দেখো, দেখো কত না সুন্দর না, আমার তো খুব ভাল লাগে দেখতে। চলো তোমাদেরকেও একটু দেখাই ঘুরে। তো আমরা এখানে চলে এসেছি স্টাইল বাজারে। এখানে কিছু শপিং করব, তারপর বাড়ি যাব। তো দেখো এখানে বক্স বাজছে, মাম্মাম তো খুব খুশি। তো আমরা ঢুকে পড়েছি। আর ঢোকার সাথে সাথে এখানে গাড়ি ছিল, মাম্মাম দেখে তো ওখানেই দাঁড়িয়ে পড়েছে। তো এখানে একটু খেলছিল দেখো। আর দেখো এখানকার ড্রেসগুলো কত সুন্দর সুন্দর না, বাচ্চাদের ড্রেস। চলো তোমাদের ঘুরে দেখাই। এই যে কত রকমের কালেকশন, দেখতেও ভারী বেশ, তাই না? চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে মাম্মাম, মাম্মাম তো খুব এনজয় করছে, ঘুরে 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 চারপাশটা দেখে বেড়াচ্ছে। আর হ্যাঁ, আমি বলে রাখি এই নিচেটা বাচ্চাদের জন্য, আর ওপরে ওপরে বড়দের, ছেলে মেয়ে সবার আছে। আর এখানে দেখো ব্রাশ, খেলনা, জলের বোতল, বাচ্চাদের জুতো, সব রকম কালেকশন এখানে পাবে। তো আমরা এখানে একটু শপিং করছিলাম, মাম্মামকেও দেখছিলাম। এই যে বাচ্চাদের জামা প্যান্ট। এখানে দেখো আমি কিছু জামা প্যান্টের কালেকশন দেখছিলাম মাম্মামের জন্য। ভারী সুন্দর না?
তো দেখো মাম্মাম বারবার সামনের দিকেই চলে আসছে, যেহেতু এখানে গাড়ি রাখা আছে সেই জন্য। আর এখানকার সিকিউরিটি গার্ডটা বারবার তাকাচ্ছিল। তো আমি আর মাম্মাম এক জায়গায় বসে পড়েছি, যেহেতু আমরা ক্লান্ত হয়ে গেছিলাম তো আমরা বসে পড়েছিলাম, কিন্তু মাম্মাম বারবার বারবার চলে যাচ্ছিল এদিক ওদিক। দেখো কত এনজয় করছে সে। এই যে চলে গেছে জিন্সের কাছে, আর একবার করে আমার কাছে দৌড়ে দৌড়ে আসছে। তো আমাদের মোটামুটি শপিং কমপ্লিট। তোমাদের কিছু বাইরের কালেকশন দেখাচ্ছি। এই যে দেখো বাচ্চাদের কত সুন্দর সুন্দর জামা, শাড়ি। এখন সরস্বতী পুজো আসছে, তাই এরকম শাড়ি চুড়িদার সব বিক্রি হচ্ছে বাচ্চাদের জন্য। দেখতে কত কিউট না, খুব সুন্দর লাগছে। এটা দেখো, এটা কত না সুন্দর, ওয়াও। এই শাড়িগুলো না এক বছর বাচ্চা থেকেও পরতে পারবে। ছেলেদের মেয়েদের সব রকম ভ্যারাইটিস এখানে রাখা হয়। এই যে মাম্মামকে কিনে দিয়েছি, তো মাম্মাম প্যাকেটটা নিয়েই হাঁটতে শুরু করেছে, হাঁটতে পারবে না তাও। তারপর আমরা বাজার কলকাতায় ঢুকে মাম্মামের জন্য কিছু শপিং করলাম। ভিডিওটা বেশি করতে পারিনি কারণ রাত হয়ে গেছিলো রাত হয়ে গেছিলো। আর আমরা এই দেখো বাসে করে এখন বাড়ি ফিরছি। চলো এই ভিউটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে বাস ড্রাইভারকে দেখিয়ে দিলাম। তো বাস থেকে আমরা নেমে এখন বাড়ি ফিরছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Tata, bye bye.